Lockheed Martin F-22 Raptor বিশ্বের প্রথম stealth air superiority multirole fighter jet. Radar ফাঁকি দেওয়ার সক্ষমতার পাশাপাশি দুর্দান্ত গতি, তাক লাগানো ডিজাইন, ম্যানুভারেবিলিটি ও সর্বাধুনিক প্রযুক্তির কারণে একে বর্তমান যুগের আকাশযুদ্ধের জন্য সর্বশ্রেষ্ঠ যুদ্ধবিমান বলা হয়। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের সমরাস্ত্র বিক্রি করলেও যুক্তরাষ্ট্র তার কোনো ঘনিষ্ঠ মিত্রদেশের কাছেই F-22 raptor বিক্রি করেনি। যুদ্ধবিমানটিতে কী আছে? মার্কিনীরা কেন এটিকে বেহাত করতে চায় না? পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-22 Raptor শুধুই এয়ার সুপেরিয়রিটি ফাইটার নয়, বরং একই সাথে এটি গ্রাউন্ড অ্যাটাক, ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও র্যাডার জ্যামিংয়ের পরীক্ষিত এক অস্ত্র। লকহিড মার্টিনের তৈরি যুদ্ধবিমানটি 2005 সালে মার্কিন বহরে যুক্ত হয়। তবে বিমানটি তৈরির পরিকল্পনা হয় 1980-র দশকে। মার্কিন বিমান বাহিনী 1981 সালে অ্যাডভান্স ট্যাকটিক্যাল ফাইটার নামে একটি প্রজেক্ট হাতে নেয়, যার উদ্দেশ্য ছিল নতুন ধরনের এয়ার সুপেরিয়রিটি ফাইটার তৈরি করা। একই সাথে F-15 eagle ও F-16 fighter Falcon যুদ্ধবিমানের মানসম্মত উত্তরসূরি তৈরি করে রাখা। কিন্তু এর আড়ালে আরেকটি হিসাব লুকিয়েছিল। 70-এর দশকের শেষের দিকে সোভিয়েতরা তাদের দুর্ধর্ষ যুদ্ধবিমান সুখোই 27 ও মিগ-29 প্রকাশ্যে আনে। ক্ষিপ্রতার সাথে অসাধারণ সুপার ম্যানিউভারেবিলিটির সক্ষমতা, আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে দুর্দান্ত যুদ্ধ ক্ষমতার জন্য fighter jet দুটি তখন মার্কিন ও ইউরোপীয় মিত্রদেশের কাছে মূর্তিমান আতঙ্কের নাম হয়ে ওঠে। স্নায়ুযুদ্ধের ওই সময়টাতে ইউরোপের বিস্তৃত আকাশে সোভিয়েতদের দাপট কমিয়ে আনাও ছিল F-22 Raptor তৈরির পেছনের অন্যতম কারণ। এক সিট বিশিষ্ট F-22 র্যাপ্টরে ব্যবহার করা হয়েছে প্র্যাট অ্যান্ড হোয়াইটনির তৈরি দুটি F119PW engine. শত্রুর র্যাডারে এর হিট সিগনেচারও কম। একই সাথে এটি বিমানের ম্যানুয়েভারেও ব্যাপক সহায়তা করে। যুদ্ধবিমানটি ঘন্টায় 2414 কিলোমিটার বেগে ছুটতে পারে। কোনোরকম আফটারবার্নার ব্যবহার ছাড়াই মাক 1.8 গতি তুলতে সক্ষম F-22 Raptor. যুদ্ধবিমানটিতে ব্যবহার করা হয়েছে advanced alloy, composite material, advanced fly by wire, high power propulsion এবং লো অবজারভেবল বা স্টেলথ টেকনোলজি। এর কাঠামো তৈরিতেও উন্নত উপকরণ ও স্টেলথ কোটিং ব্যবহার করা হয়েছে। F-22 Raptor মাত্র 0.001 রাডার সিগনেচার উৎপন্ন করে। এর ফলে যুদ্ধবিমানটিকে রাডারে শনাক্ত করাও বেশ কঠিন।
2010 সালের পর আর র‍্যাপটর তৈরি করেনি লকহিড মার্টিন। শুরুতে 750টি র্যাপ্টরের পরিকল্পনা থাকলেও 187তেই থেমে যায় পেন্টাগন। গোটা প্রজেক্টে যুক্তরাষ্ট্রের খরচ হয় 108 বিলিয়ন ডলার। প্রতিটি যুদ্ধবিমানের দাম আসে বাংলাদেশি মুদ্রায় ৪,০০০ কোটি টাকা। আবার বিমানটি এক ঘন্টা ওড়ালে খরচ হয় প্রায় ৮০ লাখ টাকার মতো। তাই F-22কে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমানও বলা হয়। 2023 সালে 237 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত 5 বছরে এর পরিমাণ ছিল 838.78 বিলিয়ন ডলার। বিক্রিত অস্ত্রের মধ্যে ছোট বড় গোলাবারুদের সাথে স্বল্প ও দূরপাল্লার missile, air defence system, tank, submarine, জাহাজ, ড্রোন সহ সর্বাধুনিক প্রযুক্তির F-35 যুদ্ধবিমানও রয়েছে। তবে সব ধরনের সমরাস্ত্র বিক্রি করলেও যুক্তরাষ্ট্র F-22 raptor কখনোই কোনো মিত্র দেশকে দেয়নি। ফাইটার জেটটি বিশ্বে একমাত্র মার্কিন বিমান বাহিনী ব্যবহার করে। F-22 র্যাপ্টরকে মার্কিন বহরের অন্যতম সুরক্ষিত প্রযুক্তির যুদ্ধবিমানও বলা হয়। বিমানটি তৈরিতে কোনো ন্যাটো দেশকে সাথে রাখা হয়নি। নকশা থেকে শুরু করে এর সাথে যুক্ত সব ধরনের প্রযুক্তির উৎপাদন ও রক্ষণাবেক্ষণ যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর নিয়ন্ত্রণেই হয়েছে। আকাশে শ্রেষ্ঠত্ব ধরে রাখার পাশাপাশি প্রযুক্তি বেহাত হওয়া এবং নিজেদের বিরুদ্ধেই ব্যবহার হওয়ার ভয় থেকেই F-22 raptor বিক্রি করেনি যুক্তরাষ্ট্র। অস্ট্রেলিয়া, ইসরায়েল, জাপান এবং পশ্চিমা মিত্র দেশগুলো বহু বছর F-22-র জন্য ওয়াশিংটনের কাছে ধর্ণা দিয়েছে। আর প্রতিবারই একটি আইনের দোহাই দিয়ে মার্কিনীরা সবাইকে নিরাশ করেছে। অন্য দেশে র‍্যাপটর বিক্রি নিষিদ্ধে 1998 সালে যুক্তরাষ্ট্রে একটি আইন পাশ হয়, যেখানে এই বিমানটির প্রযুক্তিগত কোনো তথ্য বিক্রিতে নিষেধাজ্ঞা দেওয়া হয় মার্কিন কংগ্রেসে। Zakaria Hossain, Jamuna news.